অনেক বলে বলে প্রিয়াঙ্গনা দিয়ে প্রতীকদার মেঘাকে রাজি করেছি।
এটা আর একটা স্টল।
পুজো হবে তো
ওটা
পায়ে ফোসকা পড়ে গেছে।
That is Mitra dhaba.
Saraswati পূজার ওয়েদারটা কিন্তু দুর্গাপূজার। মায়ের মুখটা
প্রতিমার মতো।
ফিল্ডের কাটো কাটো কাটো।
গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা? Welcome or welcome back to my YouTube channel. আমি দিয়া আবার চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে। সঙ্গে আছে তানভীর আর প্রতীক। আর আজকের ভ্লগটা হচ্ছে আমাদের শুভ মহাসপ্তমী vlog।
শুভ মহাসপ্তমী সকলকে। আমরা বেরিয়ে পড়েছি আজকে। আজকে কিছু ঠাকুর দেখার প্ল্যান, সঙ্গে ভোগ খাওয়া, রাত্রির বেলা সবাই মিলে হই হই করা, ডিনার করা, সব প্ল্যান আছে। সো
আর কলকাতায় আজকে ওয়েদার কেমন জানি না, কিন্তু আমাদের এখানে সপ্তমী খুব সানি ওয়েদার, খুব ভালো ওয়েদার পেয়েছি আমরা।
ওয়েদারটা খুব ভালো, খুব গরম নেই, কিন্তু হাওয়া দিচ্ছে, আবার সানিও, চারিদিকটা একদম ঝকঝকে।
সানি ওয়েদার। এটা সবথেকে ভালো যে পুজোতে গরম নেই, মানে এরকম পুজো পাওয়াটা খুবই লাকি ব্যাপার।
হ্যাঁ, মানে
ঘাম হচ্ছে না, দরদর করে ঘামছি না।
হ্যাঁ, তবে পুজোয় বেরোনোর জন্য একদম পারফেক্ট ওয়েদার।
একদম পারফেক্ট ওয়েদার,
তো আমরা
একদম পারফেক্ট ওয়েদার।
মানে সরস্বতী পুজোর ওয়েদারটা একদম বলতে গেলে
বেরিয়ে পড়েছি। হ্যাঁ,
হ্যাঁ এক্স্যাক্টলি, সরস্বতী পূজার ওয়েদারটা কিন্তু দুর্গাপুজোর।
তো আমরা সারাদিনের প্ল্যান নিয়ে বেরিয়ে পড়েছি, তো আমাদের সঙ্গে চলুন আপনারাও।
দুর্গা পুজোর একদম।
সো আমরা আজকে বললাম পুজো দেখতে এসেছি। আমরা আজকে এসেছি গ্লেনফিল্ডে পুজো দেখতে। আমরা ট্রেনে করে এসেছি এবং স্টেশনে আমাদের সাথে দেখা হয়েছে মেঘার, আমাদের আজকের ভ্লগের নতুন সদস্য। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি পুজো দেখতে, ওখানে গিয়ে আবার ভ্লগ করব। আমরা পুজোর এখানে চলে এসেছি। আপনাদেরকে একবার চট করে প্রতিমাটা দেখিয়ে নিই। আমরা যে এই পুজোটাতে এলাম, এনারা সবাই এত আন্তরিক না, মানে সত্যি বলছি, আমি সিডনিতে অনেক পুজোতেই গেছি, এনারা স্পেসিফিক্যালি আমার এত ভালো লেগেছে, আমাদের সবাইকার এত ভালো লেগেছে এখানে এসে। আমরা এখানে আবার পুষ্পাঞ্জলি দিলাম, because আমরা সকালবেলাতে খেয়ে আসিনি, খালি পেটেই এসেছি ব্লগ করতে।
পুজো দেখতে। আমরা এখানে পুষ্পাঞ্জলি দিলাম, চরণামৃত খেলাম, আমাদের এত ভালো লাগলো। ওনারা আবার বললেন যে তোমরা যাও, ওখানে ভোগ দিচ্ছে, তোমরা গিয়ে ভোগ নাও। তো আমরা সবাই এখন যাচ্ছি ভোগ নিতে। আমাদের সত্যি বলছি, আমাদের খুব ভালো লাগলো, কি তাই তো?
খুবই ভালো লাগলো, এত আন্তরিকতা এখানে, পুরো অনেকটা বাড়ির পুজোর একটা ফিলিং আর কি। তো
মায়ের মুখটা পুরো বাড়ির প্রতিমার মতো।
মায়ের মুখটা এত মিষ্টি।
খুব ছিমছাম এবং সব নিজেদের মধ্যে একটা খুব ক্লোজ নিট পুজো। মানে যদি আপনারা সিডনিতে থাকেন, আমরা রেকমেন্ড করবো যে এখানে একবার নিশ্চয়ই কোনো একদিন আসবেন। পুরো 5 দিনই এখানে পুজো হয়, যে কোনো একদিন যদি পারেন একটু দেখে যাবেন।
তো বন্ধুরা, আমাদের গ্লেনফিল্ডের পুজো হপিং শেষ হয়েছে। এরপরে আমরা যাব Bengali Association for New South Wales, সেখানে আরও জাঁকজমকভাবে দুর্গাপুজো হবে। তো
ওটা না, আমি ওই যে আমি রোদে তাকাতে পারছি না, তাই জন্য হাসছে।
আচ্ছা।
বাট ওটা অ্যাকচুয়ালি সব থেকে বড় দুর্গাপুজো সিডনির।
হ্যাঁ।
তো আমরা সেইখানে যাচ্ছি, এখান থেকে বেশ 40-45 মিনিটের জার্নি।
50 বছর পূর্ণ হলো।
হ্যাঁ, এবার ওটার 50 বছর পূর্ণ।
BNSW Bengali Association of New South ওয়েলসের 50th anniversary এটা। তো এখান থেকে আমরা ওখানে যাব, সন্ধ্যাটা ওখানেই কাটাবো। আশা করছি সন্ধ্যা আরতিটা দেখতে পাবো।
তো সিডনিতে প্যান্ডেল হপিং।
সিডনির And it's still continuing.
সিডনিতে pandal hopping, yes.
Let's go.
Let's go.
Let's go.
এদের নাচ গান ঢাক বাজানোর পর আমরা হাঁপিয়ে গেছি, বাট এখানে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি এবং আউটফিটের স্টল আছে যেটা আমরা কভার করব এখন।
Yeah.
These are South Indian jewellery.
Yeah.
I'm a Bharatanatyam dancer. I love temple jewelry.
This is beautiful. That one comes with earrings.
So, would you like to say something about your stall? It's for our vlog.
Okay, hi, this is Neha and my business is Innovation Jewelry, which is most of the silver replicas. And my business name is Neha's Indochic Trends. So if you can have a look, and thank you very much.
Let's have a look at what Neha has. এটা আর একটা স্টল, অনেক কিউট কিউট এগুলো outfits, some beautiful grand Indian outfits. Hello, আমরা BNSW থেকে বেরিয়ে এসেছি because আমরা খাবো, ওখানে আমরা খাইনি কারণ আমরা মাটন খাই না, মানে অনেকে খায়, মানে আমরা আজকে মাটন খাবো না। ক্যাবে করে এখন হ্যারিস পার্ক যাচ্ছি, আর ক্যাবে আমরা অত্যন্ত ভাটাতে ভাটাতে যাচ্ছি, তো যা পাচ্ছি গল্প করছি এবং মিমিক্রি করে যাচ্ছি লোকজনের।
যা পাচ্ছি গল্প করছি। হ্যাঁ
সো খুব সুন্দর কাটছে সপ্তমী আমাদের।
হ্যাঁ, বাট সপ্তমী সপ্তমী
তো আমরা এখন যাব খাওয়া দাওয়া করতে, তারপরে দেখা হচ্ছে আবার। Tata, Bye bye.
tata.
আমরা চলে এসেছি ডিনারের জন্য। আমার ফেভারিট রেস্টুরেন্ট, অনেক বলে বলে প্রিয়াঙ্গনা দিয়ে প্রতীকদার মেঘাকে রাজি করেছি, that is Mitrata Dhaba in Harris Park এবং
আমরা এখন এখানে কাবাবস টাবাবস এইসব প্ল্যান করছি পুজোর পরে আর কি।
টাংরি কাবাব।
পুজোর রাত্রিরে, সপ্তমীর রাত্রিরে একটু খাওয়া দাওয়া না করে বাড়ি গেলে তো দিনটা আর কমপ্লিট হলো না, তাই জন্য আমরা ওর ফুলফিল করছি, 16 কলা পূর্ণ করার চেষ্টা করছি আর কি।
আমরা এর আগে আবার ফুচকা খেয়েছি, হ্যাঁ বাই the way. তো আমরা তারপরে এখন খাওয়া দাওয়া করতে এসেছি। আমরা কি কি খাচ্ছি দেখাবো।
খাওয়া দাওয়ার পরে আমরা খেয়ে আবার হাঁপিয়ে গেছি, তানভীর ঘেমে গেছে। আমাদের এবার মনে হচ্ছে আমাদের বাড়ি যাওয়া উচিত, পায়ে ফোসকা পড়ে গেছে। আর আমরা খুব মজা করেছি, we had a great day. তো এখন it's time to wrap up.
Yes.
Wrap up.
Good night.
Good night সবাইকে, আবার শুভ মহাসপ্তমী।
কালকে আবার দেখা হবে।
জানি না এই ব্লগটা যখন গিয়ে পৌঁছবে ততক্ষণে হয়তো পুজো হয়ে গেছে অ্যাজ ইউজুয়াল, বাট পুজোর রেশ তো থাকেই। আর ততক্ষণের জন্য পুজো এনজয় করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।